অনেকেই আছেন নতুন পেজ খুলেছেন, আপনারা ভিডিও বানাতে চান, Vlog ভিডিও তৈরি করতে চান, কিন্তু কিভাবে করবেন আপনারা বুঝে উঠতে পারতেছেন না। আপনারা মানুষের কাছে হেল্প চাচ্ছেন কিন্তু হেল্প পাচ্ছেন না। কোনো মানুষের কাছে আপনার সমস্যাটি খুলে বলতে পারতেছেন না, মন খুলে আপনাদের সমস্যাটা খুলে বললেও তারা বুঝতেছে না। তাদের জন্য মূলত এই ভিডিওটি। আপনারা এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাইলে তিনটি বিষয় আপনারা খুব সুন্দরভাবে শিখতে পারবেন। সেটা হচ্ছে, প্রথমত আপনাদের ভিডিও করতে হলে কোন কোন ডিভাইসগুলো প্রয়োজন হবে, যেমন মোবাইল, ক্যামেরা, তাছাড়া আসবাবপত্র, কি কি জিনিসগুলো প্রয়োজন হবে সেটা কিন্তু এই ভিডিওর মধ্যে শিখতে পারবেন। দ্বিতীয়ত, আপনারা কিভাবে আপনাদের ফোনে সরাসরি কথা বলতে হয় এই জিনিসটা শিখতে পারবেন, কারণ কথা বলতে না পারলে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন না, সুতরাং আপনার ভিডিও কেউ দেখবে না। এটা হলো 2 নাম্বার পয়েন্ট। 3 নাম্বার পয়েন্ট হচ্ছে Vlog ভিডিও বানাতে হলে কিভাবে শর্টগুলো নিতে হবে। শর্ট নেওয়া কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যেহেতু আমি Vlog ভিডিও তৈরি করি, সুতরাং আমার কিন্তু বেশ অভিজ্ঞতা আছে, আর সেই অভিজ্ঞতাগুলোকেই আপনাদেরকে ঢেলে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে শিখতে পারবেন কিভাবে একটা শর্ট নিতে হয়, সেই শর্টটা কিভাবে নিয়ে ওইটা আবার ভালোভাবে প্রকাশ করতে হয় মানুষের কাছে। এই জিনিসগুলো না খুব সুন্দরভাবে শিখতে পারবেন এই ভিডিওটা দেখলে। এটা এখন আমি বুঝাবো না, কারণ বুঝাইলেও আপনারা বুঝতে চেষ্টা করবেন না। সুতরাং আমি যখন প্র্যাকটিক্যালি দেখাবো, আমি যখন এখন বের হব, বের হওয়ার সময় যখন এই জিনিসগুলো আপনাদের সাথে নিয়ে করব, আপনারা তখন অনেক অ্যানালাইজ করতে পারবেন যে আসলে জিনিসগুলো তো এভাবেই হয়। সুতরাং আমি আজকে যাব মাল্টিপ্লান সেন্টারে, একটা টাইপড কেনা লাগবে। আর আমি একটা Vlog ভিডিও বানাইতাম এটা দিয়ে, কিন্তু এখন বানাবো না, কারণ আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা এইভাবে Vlog ভিডিও বানাবেন। যেমন আমি শর্টগুলো নিতাম, ওই শর্টগুলো আমি নিব না, শর্টগুলো জাস্ট নিব আর আপনাদেরকে একদম in total A to Z বুঝাই দেবো যে এভাবে শর্টগুলো নিতে হয়। আপনারা এভাবে শর্টগুলো নিলে খুব সুন্দরভাবে শর্টগুলো নিতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন কিভাবে একটা Vlog ভিডিও খুব সুন্দরভাবে উপস্থাপন করা যায় এবং সুন্দরভাবে একটি Vlog ভিডিও তৈরি করা যায়। তো ভিডিওটি এখনই শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দিন, যখন ভুলে যাবেন তখন আবার ভিডিওটি দেখে শিখে নেবেন। সুতরাং আপনাদের কিন্তু একটা বিশাল সুযোগ সুবিধা রয়েছে। তো চলেন, আমি প্যান পরা থেকে শুরু করে একটা টাইপড কেনা থেকে, বন্ধু বান্ধবের কাছে আড্ডা দেওয়া থেকে সকল প্রকার কাজগুলো কিভাবে মোবাইলে বন্দি করি, এইগুলোই আপনারা আজকে সুন্দরভাবে দেখতে পারবেন এবং সেটা থেকে ভালোভাবে শিখতে পারবেন Vlog ভিডিও তৈরি করা কত সহজ। ধরেন আপনার রেডি হওয়া একদম কমপ্লিট, এখন আপনি বাসা থেকে বের হবেন। এখন এই শটটা কিভাবে নেবেন? রুম থেকে বের হওয়ার পরে আপনি মোবাইলটা এইখানে রাখবেন, আপনার রুমটা যেন সম্পূর্ণ দেখা যায় এটা খেয়াল রাখবেন। তো দেখেন এখন ভিতরে আসবেন, ভিতরে আসার পরে আপনি রেডি হলেন, দেন ওইখানে কিন্তু রোলিং চলতেছে, হইতেছে। এখন আপনি বের হলেন, বের হয়ে জাস্ট আপনি এভাবে চলে গেলেন, একটা শট কিন্তু হয়ে গেল। তারপরে ধরেন বাসায় ঢুকে আপনার সব কিছু বন্ধ করে, বাতি লাইট যা আছে সব বন্ধ করে তারপরে আপনি রিল্যাক্সে আবার বের হলেন। ধরেন হাঁটার সময় এই শটটা নেবেন আপনারা, ব্লগাররা এইভাবে শট কিন্তু নেয়, মোবাইল দিয়ে যারা ভিডিও করে তারা এইভাবে শটগুলো নেয়। এইভাবে শটগুলো মূলত কিভাবে নেবেন? জাস্ট মোবাইলটা ধরেন আপনি এভাবে ধরবেন, মোবাইলটা জাস্ট এভাবে ধরার পরে আপনি হাঁটবেন, হাঁটার সময় জাস্ট আপনার সিনারিটা থাকবে এই রকম যে আমি হাঁটতেছি, আমার মোবাইলটা সামনে ধরা আছে, মোবাইলটা দিয়ে শর্ট হচ্ছে। জাস্ট এভাবে আপনি ধরেন 10 সেকেন্ড 15 সেকেন্ড হাঁটবেন আর এভাবে মনে করেন একটা শট নিয়ে নিলেন। যখন আপনি কথা বলবেন তখন সরাসরি আপনার ক্যামেরার দিকে লক্ষ্য থাকবে, মানে ক্যামেরার দিকে চোখ থাকবে। আপনার ক্যামেরার দিকে চোখ রেখে আপনি যে কথাই বলেন না কেন, ওইটা আপনার যে ভিডিও দেখছে তার সাথে সরাসরি কানেক্ট হতে থাকবে, যে আপনি তার সাথে কি বলছেন। যে ভিডিওটা দেখবে আপনার চোখের দিকে তাকাইলে তখন আরো আগ্রহ জাগবে তার মনে যে কি বলছে একটু শুনি। বিশেষ করে ক্যামেরার দিকে না তাকাইলে আপনি কিন্তু ভিডিও করে মজা পাবেন না, আর আপনার ভিডিও কেউ দেখবে না। তো এইটা আপনার খেয়াল রাখতে হবে। ধরেন চশমা পরেও যদি আমি ভিডিও বানাই তাহলেও কিন্তু আমি ক্যামেরার দিকেই তাকাবো, আমি এদিক ওদিক খুব কম তাকাবো। যদি প্রয়োজন না হয় তাহলে এদিক ওদিক বেশি একটা তাকাবো না। হ্যাঁ, আমার ডানে বামে তাকানো লাগতেছে জিনিসটা বোঝানোর ক্ষেত্রে, ওই ক্ষেত্রে ডানে বামে আমি তাকাইতে পারি। কিন্তু আমি যদি ক্যামেরার দিকে সরাসরি এইরকম ভাবে আপনার সাথে কথা বলার জন্য ক্যামেরার দিকে তাকাইয়া কথা বলি, তাহলে কিন্তু আপনি সহজে বুঝবেন জিনিসটা আসলে কতটা গুরুত্বপূর্ণ, জিনিসটা আসলে কি বুঝাইতে চাওয়া, এই সমস্ত বিষয় কিন্তু খুব সহজেই বোঝানো যায় যদি ক্যামেরার দিকে তাকাইয়া কথা বলা যায়। দেখেন গাড়িতে ওঠার সময় শটটা কিভাবে নেবেন। জাস্ট রাস্তায় এখানে বসে থাকবে, দাঁড়িয়ে থাকবেন, দাঁড়িয়ে থাকার পরে গাড়িটা আসবে, দেন সিগন্যাল মারবেন, সিগন্যাল মারার পরে জাস্ট এভাবে গাড়িটা থামবে, গাড়িটা থামার পরে মোবাইলটা এভাবে ধরবেন, ধরে জাস্ট এভাবে উঠে পড়বেন। ওঠার পরে জাস্ট আপনি বসবেন, বসার যে সিস্টেমটা সেটা একটু আপনি ভিডিও করবেন। ধরেন দেখেন মোবাইলটা কিন্তু সামনে দিয়ে দেখা যাচ্ছে, তো এভাবে জাস্ট ধরে বসবেন, 10 সেকেন্ড কি 20 সেকেন্ড একটা শট নেবেন, জাস্ট এটা কেটে দেবেন। তারপরে ধরেন আপনি গাড়িতে বসে আছেন, এখন এখানে বসে বসে আপনি যাচ্ছেন, এটার একটা শট নেবেন, মানে ক্যামেরা তো করা লাগবে আপনার। ওই ক্ষেত্রে যেটা করবেন, আপনার মোবাইলটা এভাবে ধরা থাকবে, এভাবে ধরে রেখে জাস্ট আপনি আপনার কাজটা করতে থাকবেন, মোবাইলটা ওইখানেই থাকবে, ওখানে তো রেকর্ড হচ্ছে, আপনি আপনার মতো চলতেছেন, আপনি আপনার মতো গাড়িতে বসে আছেন, এটা বুঝাবেন জাস্ট জিনিসটা। 10 থেকে 15 সেকেন্ড অথবা 20 সেকেন্ডের একটা শট নেবেন, দেন কেটে দেবেন, আপনার এখানে শটটা কিন্তু শেষ। ধরেন নামার সময় আপনি এইভাবে মোবাইলটা ধরলেন, ধরে গাড়ি থেকে আপনি নেমে গেলেন। হ্যাঁ, এটা আবার পরে ভয়েস দিয়ে আপনি বলবেন যে আমি এভাবে নেমে গেছি। এইভাবেই মূলত ভয়েস দেওয়ার পরে আপনি সুন্দরভাবে কাটিং করে ভিডিওটা সুন্দর করবেন, এভাবে নামবেন। পরবর্তী শটটা হচ্ছে রাস্তা দিয়ে হাঁটবো, মানুষজন তাকিয়ে থাকবে, মানুষজন অনেক ধরনের কথা বলবে, সেইগুলোর উপরে নজর না দিয়ে আপনার ভিডিওতে আপনি কিভাবে মন দেবেন সেইটা আপনারা শিখতে পারবেন। তো এইটা সামনে গিয়ে চলেন, ধরেন আপনি রাস্তার সামনে দাঁড়িয়ে মোবাইলে এরকম ভিডিও ধারণ করছেন অথবা আপনি ভিডিওতে কথা বলছেন, দেখবেন কি রাস্তার চারপাশের মানুষ আপনার দিকে তাকিয়ে আছে, বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন পেশার মানুষ আপনাকে দেখে তাকিয়ে থাকবে যে লোকটা কি করে।
আপনার কিন্তু ওই দিকে খেয়াল রাখা যাবে না। এর কারণ হচ্ছে আপনি আছেন কিন্তু আপনার দর্শকের সাথে কানেক্টেড। সুতরাং আপনি যদি ওই দিকে লক্ষ্য দেন তাহলে কিন্তু আপনার দর্শক আস্তে আস্তে ছুটে যাবে। সুতরাং আপনার যে কাজটা, আপনি যেটা নিয়ে কথা বলতে চাচ্ছেন সেই কথাটাই আপনি আস্তে আস্তে বলতে থাকুন ক্যামেরার এই দিকে তাকিয়ে। তখন দেখবেন কি আপনি কথা মনে না থাকলেও আস্তে আস্তে কথাগুলো আপনার মনে পড়তে থাকবে, তখন কিন্তু আরো সহজ হবে। যদি কেউ পাশে দাঁড়িয়ে থাকে আর আপনি যদি তার দিকে এক নজর দেন, নজর দেওয়ার পরে দেখবেন কি সেই মানুষটা যেভাবে করছে সেইভাবেই আপনার মন মানসিকতা হারিয়ে যাচ্ছে। সুতরাং আপনার কাজটা যদি আপনি প্রপারলি করতে পারেন বা করতে থাকেন তাহলে কিন্তু আপনার খুব সহজ হবে জিনিসটা। আপনি একজনের দিকে তাকাই থাকবেন, আপনার জিনিসটা হবে না। সুতরাং আপনার কাজটা যদি আপনি ঠিকভাবে না বুঝে শুনে করেন তাহলে কিন্তু আপনার দর্শকগুলো আস্তে আস্তে ভিডিও দেখা থেকে সরে যাবে। সুতরাং ভিডিওতে বা মোবাইলে কথা বলার সময় জাস্ট এইটা মাথায় রাখতে হবে, আমি যে কাজটা করতেছি এই কাজটা সুন্দরভাবে আমি করতে পারতেছি কিনা, আমার কোনো সমস্যা হচ্ছে কিনা, বা আমি যে কথাটা বুঝাবো সেই কথাটা ভালোভাবে বুঝিয়ে ফুটিয়ে তুলতে পারতেছি কিনা, এই জিনিসটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। আর এভাবেই যত মানুষ আপনার আশেপাশে থাকুক না কেন আপনার কোনো প্রবলেম হবে না, কারণ আপনি প্রপার একটা ইন্টেনশনের ভিতরে আছেন, একটা বিষয় নিয়ে কথা বলছেন। সো বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করবেন। মানুষ যতই মানুষ তাকিয়ে থাকুক আপনার কিছু আসবে যাবে না। যখন আপনি ওই বিষয়টা সুন্দরভাবে বলতে শুরু করবেন, ভালোভাবে জানবেন, ভালো নলেজ থাকবে। সুতরাং এর জন্য যে কোনো বিষয়ে কথা বলার আগে ওই নলেজটা আপনার আগে নিতে হবে। নলেজটা থাকলে কথা বলতে সুবিধা হবে, মানুষের দিকে খেয়াল যাবে না এবং মানুষকে কেয়ার করবেন না। এখন যদি হেঁটে হেঁটে আপনি এরকম কথা বলেন, দেখবেন চারপাশের মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে। এবং বাঙালি তো ভাই, বাঙালিদের কোনো কাজ নাই, চাকরি বাকরি নাই, অন্য কে কি করে সেইটা কিন্তু দেখার জন্য হাঁ করে থাকবে। কিন্তু আপনি বাইরের রাষ্ট্রে যদি এভাবে কথা বলেন আপনার দিকে কেউ তাকাবে না, কারণ তার অনেক বিজি, সে অনেক বিজি, তার অনেক কাজ আছে। সুতরাং বাংলাদেশের ব্যাপারটা একটু ভিন্ন। সো আপনার তারপরও কষ্ট করতে হবে, কষ্ট না করলে কিন্তু জীবনেও আপনি কেসটা মিলাতে পারবেন না। সুতরাং ব্যাপার হচ্ছে যদি কষ্টের মধ্যে দিয়ে আপনার একটা সফলতা আনতে হয় তাহলে আপনার সব কিছু ত্যাগ করে আপনার যে বিষয়টা সেইটার উপরে খেয়াল রাখতে হবে এবং সেইটার উপরে আপনার কথা বলতে হবে। এখন কে কি করলো এটার দিকে তাকিয়ে যদি আপনার ভিডিওটা আপনি নষ্ট করে দেন, এটার ব্যর্থতার দায় কিন্তু আপনারই নিতে হবে। সুতরাং আপনারা যেটা করতে চাচ্ছেন সেটা গুরুত্ব দিয়ে সেটা যদি সুন্দরভাবে ধারণ করেন তাহলে কিন্তু আপনার লক্ষ্যে আপনি সুন্দরভাবে পৌঁছাতে পারবেন। তো এখন আপনারা দেখবেন বন্ধু বান্ধবের সাথে থাকলে কিভাবে মোবাইলে ভিডিও ধারণ করতে হয় এবং ওই শটগুলো কিভাবে নিতে হয়। বন্ধু বান্ধবের সাথে থাকলে কিন্তু একটু ভেজাল হয়ে যায়, সুতরাং ওই ভেজালটা থেকে কিভাবে দূরে থাকা যায় সেটাই আপনারা এখন শিখবেন। চলেন সেটাই আপনাদেরকে দেখাই। ধরেন এই সিঁড়ি দিয়ে আমি উঠবো, এখন সিঁড়ি দিয়ে ওঠার সময় একটা শট নিতে হবে, এটা কিভাবে নেওয়া সম্ভব? প্রথমে যেটা করতে হবে, মোবাইলটাকে ধরেন এখানে রাখতে হবে। এটা ধরেন 20-30 সেকেন্ডের জন্য এখানে রাখলাম, জাস্ট আমি তারপরে উঠলাম, হ্যাঁ সিঁড়ি থেকে উঠলাম, এভাবে উঠতে থাকলাম। দেখেন ওখানে কিন্তু মোবাইলটা আছে, মোবাইলটাকে নিয়ে যাওয়ার ডর নাই, কারণ আপনার কনফিডেন্ট থাকতে হবে যে আমি কি করতেছি এবং কনফিডেন্ট তো অবশ্যই থাকতে হবে, তারপর আপনার খেয়াল রাখতে হবে, কারণ যে কোনো মুহূর্তে মোবাইলটা টান দিয়ে নিয়ে যেতে পারে। যেই শটগুলো রিস্কি সেই শটগুলো আপনি নেবেন না সহজে, ঠিক আছে? কিন্তু প্রথম প্রথম দিক থেকে খুব সহজ শটগুলো আপনি নেওয়ার চেষ্টা করবেন। যখনই দেখবেন যে এই শটটা নেওয়া যায় তখনই ফুট করে শটটা নিয়ে নেবেন। তারপরে ধরেন আমি এক বন্ধুর দোকানে আসছি, এখন বন্ধুর সাথে কিভাবে কনভার্সন হয় সেটা আপনারা দেখবেন। দেখেন আমি যাচ্ছি যাচ্ছি ওইভাবে ভিডিও করতেছি, ভিডিও করতে করতে এখন আমি দোকানের ভিতরে যাচ্ছি। হ্যাঁ ভাই, না হৃদয় ভাই কই, ফোন দাও তো। তো এই হলো হৃদয় ভাই, ভালো আছেন ভাই?
কি অবস্থা? এই তো আছে আলহামদুলিল্লাহ। তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। ধরেন আপনি এটিএম বুথ থেকে টাকা তুলবেন, এইটা কিভাবে ভিডিও করবেন জাস্ট একটু খেয়াল করবেন, এদিক ওদিক মনোযোগ দিয়েন না। জাস্ট ধরেন একজনকে বলবেন, আপনার সাথে কেউ থাকলে তো ভালো কথা, আর যদি কেউ না থাকে, যদি কাউকে ম্যানেজ করতে পারেন সেইটা ভালো। তাকে বলবেন যে ভাই একটু ক্যামেরাটা ধরেন, আমি একটু একটা শট নেব। ধরেন ক্যামেরা একজনে ধরলো, ধরার পরে জাস্ট আপনি কি করবেন, সোজা এখানে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি এটিএম বুথে যাবেন। এটিএম বুথে যাওয়ার পরে আপনার টাকাটা আপনি তুলবেন, তোলা শেষে ধরেন আপনি আবার চলে আসলেন, চইলা সে দাঁড়াই থাকবে, তাকে বলবেন যে ক্যামেরাটা লড়াবেন না, ক্যামেরাটা এইভাবেই ধরে থাকবেন, জাস্ট আপনি সামনের দিকে হেঁটে যাবেন। এইভাবে ধরেন আপনার এন্ট্রি এবং এক্সিট দুইটা শট আপনি নিতে পারলেন। তো এইটা আপনি সুন্দরভাবে কাটিং করে এডিটিং করে ভালোভাবে বসাইতে পারলে খুব সুন্দর দেখাবে। ধরেন আপনি একজনের কাছে আসছেন, এখন অনেক সময় হয়ে গেছে, তারা কাজ করতেছে, কিন্তু আপনি বসে বসে টাইম পাস করতেছেন, সময় নষ্ট করতেছেন। এটার একটা শট নেবেন, কিন্তু কিভাবে নেবেন? ধরেন এখানে বসে আছি, এখানে আমি বসে আছি, জাস্ট আপনি এখান থেকে মোবাইলটা আপনার ওই বরাবর সোজা এভাবে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে একদম আপনার খেয়াল রাখতে হবে ওই ক্যামেরাটার সোজা বরাবর এই সাইডে এসে যেখানে বসবেন সেই সিটে আপনি বসে থাকবেন। বসে থাকার পরে আপনি এখন টাইম পাস করতেছেন, কিছুক্ষণ পরে আপনি ভিডিওর মধ্যে বলবেন আমি এখানে তারা কাজ করতেছে তাই সময়টা এখানে বসে বসে উপভোগ করতেছিলাম। দেন তারপরে আর একটা সিকোয়েন্সে যাবেন। আর এই শটটা মূলত আমি আমার ভিডিওতে যেভাবে নেই আপনাদের দেখাইতে চাইছি আমি কিভাবে শটগুলো নেই, এভাবেই কিন্তু সবসময় শটগুলো নেওয়া হয়। তো এইখানে মোবাইলটা থাকবে, দেন এইখানে বসে বসে আপনি আপনার টাইম পাসটা করবেন আর এই শটটা এভাবে নেবেন। তারপরে কিছুক্ষণ পরে ফোনটা এভাবে সামনে গিয়ে ফোনটাকে নিয়ে আসবেন। তারপরে ধরেন আপনার এক্সট্রা কিছু শট নেওয়া লাগতে পারে, ধরেন একটা শোরুমে আসছেন, ওই শোরুমটা আপনার দেখাইতে হবে। জাস্ট এভাবে মোবাইলটা ধরবেন, মোবাইলটা ধরে এইভাবে আস্তের উপরে একটা ডান দিকে স্লোট করে একটা শট নেবেন, দেবেন রোলিং দিয়ে জাস্ট সামনের দিকে এভাবে আগাবেন, যতটা পারা যায় ক্যামেরা লড়াবেন না। ধরেন আপনি একটা দোকানে আসছেন, কোনো একটা পণ্য আপনি কিনবেন অথবা কাউকে দেখাবেন, অথবা আপনার ভিডিওর ভিতরে এই পণ্যটা ধারণ করবেন যে শপিংয়ে আসছেন, যেমন আমি শপিংয়ে আসছি, আসেন আপনাদেরকে দেখাই। তো ওই ক্ষেত্রে কাউকে দিয়ে মোবাইলটা ধরাবেন এবং আপনারা কিভাবে করবেন সেটা একটু ফলো করলেই বুঝতে পারবেন। আসেন, যেমন ধরেন এই যে সাইকেলটা, এই সাইকেলটার দাম হচ্ছে 6000 টাকা। এটা আমি বললাম, এটা কোন দিকে চাইয়া বললাম, জাস্ট আমার এই ক্যামেরাটার দিকে তাকাইয়া কিন্তু এটা বলা। ক্যামেরার দিকে সবসময় লক্ষ্য রাখতে হবে যে এই সাইকেলটার দাম হলো 6000 টাকা। হ্যাঁ, এবং এইখানে যে যতগুলো সাইকেল আছে ধরেন 6000 টাকা। এইটা আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে বলো, সাইকেলের দাম অনেক বেশি, ঠিক আছে? তো যাই হোক, যখন একটা মানুষের সাথে কথা বলবেন কিংবা একটা প্রোডাক্ট দেখাবেন, তখন এইভাবে ক্যামেরার দিকে তাকাইয়া জাস্ট আপনার পিছনে পিছনে ক্যামেরাম্যানকে হাঁটতে বলবেন যে একটু হাঁটেন, যে খুব একটু হাঁটেন আমার দিকে হাঁটতে বলবেন, আর আপনি শুধু দেখাবেন, ক্যামেরাম্যান আপনাকে ফলো করবে। আর একটু খেয়াল করেন, যেমন এই যে সাইকেলগুলো আছে, এগুলো বাস্তবতায় ধরেন 10 থেকে 12 হাজার টাকার মতো প্রাইস পড়বে বাস্তবতা। আপনি ব্লক করেন, ধরেন ব্লক করতেছেন, ব্লক করার ভিতরে আপনি লোকেশনটা বলে দেবেন। লোকেশনটা কিভাবে বলবেন? ধরেন এটার লোকেশন হচ্ছে ধানমন্ডি 7 নাম্বার ARA centre দ্বিতীয় তলাতে, এই শোরুমটা আপনারা পাবেন। তো এইভাবে যদি আপনারা টোটালি একটা ভিডিওর মধ্যে কথা বলতে পারেন আর মানুষকে সুন্দরভাবে বুঝাইতে পারেন, তাহলে কিন্তু ওই ভিডিওটা ওই মানুষটা দেখবে, এবং যত মানুষ দেখবে তত কিন্তু আপনার ভিউ বাড়তে থাকবে, আর ভিউ বাড়লে কিন্তু অটোমেটিকলি আপনার ফলোয়ার বাড়তে থাকবে। সুতরাং ভিডিও তৈরি করার সুন্দর টেকনিকটা আপনার বাছাই করতে হবে, তাইলে কিন্তু আপনি খুব সহজেই সফলতা পাবেন। তো পরের স্টেপ হলো, আমি এখন যাব একটা টাইপড কিনতে, সেইখানে আপনাদেরকে নিয়ে যাব। চলেন টাইপড কিনতে যাই। ধরেন আমি এখন টাইপডের দোকানে আসছি, এখানে বসে যদি আমি ভিডিও করতাম তাহলে কিভাবে করতাম দেখেন। জাস্ট মোবাইলটা আমি এখানে রেখে দিতাম, ধরেন আমাকে ভালোভাবে দেখা যায় এমন একটা জায়গাতে আমি রেখে দিতাম। হ্যাঁ, একটু ভালোভাবে রেখে জাস্ট আমি এখন টাইপডটা দেখবো। ভাই টাইপডটা থেকে দিন তো। জাস্ট টাইপডটা আমি এভাবে দেখতাম আর ভিডিওটা হতে থাকতো। হ্যাঁ, তো আপনারা এভাবেই করবেন। ধরেন আপনার একটা প্লেস মতো রেখে আপনি মোবাইলটা রেখে দিলেন, ভিডিও হতে থাকলো আর আপনি এভাবে টাইপডটা দেখতে থাকলেন। হ্যাঁ, ধরেন 20 থেকে 25 সেকেন্ডের একটা ভিডিও আপনারা এভাবে করবেন। যদি সম্ভব হয় এই অ্যাঙ্গেল থেকে একটা করলেন, পরবর্তীতে ওই অ্যাঙ্গেল থেকে একটা করলেন, চারোপাশ থেকে যদি পসিবল হয় চারোপাশ থেকে করলে ভিডিওটা আরো সুন্দর হবে। তো এটা আজকে বাসায় যাবে আর কি। হ্যাঁ, অবশ্যই লাগবে। এটা ছাড়া আসলে ডিজিআই যে এটা আছে অ্যাকশন ক্যামেরাটা বসানো যাবে না।
এটা নিলে সব ক্যামেরাই বসাইতে পারবেন।
এটা দিয়ে দেন ভিতরে জিনিসটা। এই শুটগুলো যখন নেবেন তখন একদম হাতেই রাখবেন, তার দিকে ধরে বসবেন, ভিডিও হতে থাকবে, কোনো প্যারা নাই।
তো এই দোকানে আসলে এভাবে ভিডিও করার চেষ্টা করবেন, আর যদি সম্ভব হয় চারপাশ থেকে একটু ভিডিও করার চেষ্টা করলে ওই ভিডিওটা দেখতে খুব ভালো লাগে। তো এর জন্য যতটা টুকিটাকি শট নেওয়া যায়, এই টুকিটাকি শটগুলো আপনার ভিডিওর জন্য খুব হেল্পফুল হবে। আর টুকিটাকি শট নেওয়ার খুব চেষ্টা করবেন। তো এখন কেনাকাটা শেষ, দেন এখন এটা নিয়ে নিচের দিকে রওনা দেব এবং যত দ্রুত সম্ভব বাসার দিকে যাওয়ার চেষ্টা করব। আর এভাবেই মূলত আপনারা খুব সহজেই ছোট ছোট শট নিয়ে এডিটিং প্যানেলে বসে এই শটগুলো একসাথে করলে ওই শটগুলো দেখতে দারুণ একটা ভিডিও তৈরি হয়ে যাবে আর খুব ভালো লাগবে। সুতরাং এইভাবে যদি আপনারা ভিডিও বানান তাহলে কিন্তু আপনার ভিউয়ারও বাড়বে আর দ্রুত কিন্তু ফলোয়ারও বাড়তে থাকবে। ফলোয়ারের জন্য ভাই একটা ফলো করেন, একটা লাইক দেন, এটা বলার দরকার নেই। কী কী ডিভাইস প্রয়োজন? প্রথমত আপনারা যেটা করতে পারেন, আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে কিন্তু শুরু করতে পারেন। অনেকে বলবে ভাই আমার হাতে থাকা মোবাইলটার ভিতরের ক্যামেরাটা বেশি একটা ভালো না, ক্যামেরা বেশি ভালো লাগবে না। আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে আপনি যদি শুরু করেন, ক্যামেরা যদিও মোটামুটি হয়, বেশি একটা ভালো না হয়, কোনো সমস্যা নেই, ওইটা দিয়ে শুরু করবেন। করতে করতে দেখবেন আপনার অভিজ্ঞতা বাড়তেছে। তার সাথে সাথেই দেখবেন আপনার যখন অভিজ্ঞতা বেড়ে যাবে, আপনার একটা ডিভাইস কেনার সমর্থ হয়ে যাবে। তখন আপনি ঝট করে একটি ডিভাইস কিনে ফেলবেন। আর ডিভাইসের ভিতরে আপনার কয়েকটা ডিভাইস প্রয়োজন হবে। অনেকেই চিন্তা করেন কি কি ডিভাইস, আমি তো জানি না কিভাবে ভিডিও বানাইতে হয়, কি কি ডিভাইস প্রয়োজন। তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের হাতে থাকা মোবাইলটা প্রয়োজন। তাছাড়া আপনি একটা মাইক্রোফোন নিতে পারেন। যদি ভিডিওর ভিতরে আপনি কথা বলেন, কথা বলে ভিডিও তৈরি করেন, তাইলে একটি মাইক্রোফোন নেবেন। সেই মাইক্রোফোনের দাম 1000, 1100, 1200 টাকার মধ্যেই আপনি যে কোনো মাইক্রোফোনের দোকানে গিয়ে পেয়ে যাবেন। তো এটা দিয়ে ধরেন আপনি মাইক্রোফোন দিয়ে কথা বলা শুরু করলেন, দেন এখন আপনার মোবাইলটা রাখার জন্য একটা স্ট্যান্ড প্রয়োজন হবে। সেই স্ট্যান্ডটা আপনি যে কোনো ট্রাইপডের দোকানে গেলে 300 থেকে 350 টাকার মধ্যে একটা স্ট্যান্ড পেয়ে যাবেন। সেই স্ট্যান্ড এবং মাইক্রোফোন আর আপনার হাতে থাকা মোবাইলটি দিয়েই আপনি শুরু করতে পারেন। প্রথম শুরু করতে গেলে এই তিনটা জিনিস খুব প্রয়োজন। আর শুরু করতে গেলে এই বাজেটটা খুব সীমিত। ধরেন 1500 টাকার ভিতরে আপনি আপনার মাইক্রোফোন এবং যে ট্রাইপডটা সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন, আর আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে কিন্তু আপনি ভিডিও করতে পারছেন। সুতরাং কোনো ধরনের অবজেকশন, কোনো ধরনের অভিযোগ এগুলো কিন্তু চলবে না। তো ভিডিও বানাতে গেলে কিন্তু আপনার এই সমস্ত জিনিস মেনটেন করেই ভিডিও বানাতে হবে। প্রথম দিক থেকে শুরু করতে গেলে একটু কষ্ট হবে, তারপরেও আপনার এই কষ্টকে মেনে নিয়ে ভিডিও তৈরি করার জন্য মন মানসিকতা তৈরি করতে হবে। আজকে অনেক কথা বললাম এই ভিডিওর মাধ্যমে, আপনারা আশা করি কিছু জানতে পারছেন, কিছু শিখতে পারছেন।
আর যদি কিছু শিখতে পারেন বা জানতে পারেন, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে আরও ভিডিও বানানোর উৎসাহ দিবেন। আর এই ভিডিওতে যখন 50,000 লাইক পড়বে তখন এইরকম ভিডিও আর একটা নিয়ে আসবে ইনশাআল্লাহ। সুতরাং এই ভিডিওটা এখান থেকে রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো একদিন। ওই পর্যন্ত ভালো থাকবেন, আর পারলে ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।